অনেকটা শেড রয়েছে, যেহেতু মায়ের মানে সন্তানের ক্রাইসিস, তো অবশ্যই এটা এর থেকে বড় ক্রাইসিস একটা মায়ের কাছে কিছু হতে পারে না। সে কিন্তু নিজের সন্তানকে বাঁচানোর জন্য লিটারেলি মানে ওই শক্তি ধারণ করে। মানে আমারও গায়ে কাটা দিচ্ছে।
সেটা রয়েছে প্রজ্ঞা গোস্বামী, ওকে আসার জন্য অনুরোধ করছি।
আমি এখানে নতুন ভাড়া এসেছি। আমি ইনি অমিত ভাদুরী।
বেবি।
আহ, তনুশ্রীদি, আজকে পরীমনির ট্রেলার লঞ্চ, সেটা নিয়ে কি বলবে প্রথমে?
আমি ভীষণ সবার মতো আমিও খুব এক্সাইটেড, কারণ খুব স্পেশাল একটা ছবি। আর হরর ফিল্ম আমি আগে একটা করেছিলাম এবং অ্যামেজিং রেসপন্স। আর হরর ফিল্ম যদি ঠিক করে তৈরি করা যায় খুবই ভালো। আর ছবিটা ইউনিক একটা গল্প যেটা সব দর্শকের ভালো লাগবে আমার ধারণা। এবং যে বাচ্চাটি কাজ করেছে খুব ভালো। রনিদার কথা তো কিছু বলার নেই, রনিদা থেকে তো এত কিছু শিখেছি। তো অবশ্যই আজকে আমি খুব এক্সাইটেড, কারণ ট্রেলার ফার্স্ট কিরম দেখতে লাগছে সেটা দর্শক দেখতে পাবে, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ইউটিউবে দেখতে পাবে, এবং তারপরে সতেরো তারিখ সতেরোই অক্টোবর ভূত চতুর্দশীর সময়টায় ছবি রিলিজ, সিনেমা হলে গিয়ে দর্শক দেখতে পাবে। তো অবশ্যই it's a very খুব স্পেশাল মুহূর্ত, অবশ্যই ভালো লাগছে।
তোমার ক্যারেক্টারের শেডটা নিয়ে যদি যদি একটু বলো।
অনেকটা শেড রয়েছে, যেহেতু মায়ের মানে সন্তানের ক্রাইসিস, তো অবশ্যই এটা এর থেকে বড় ক্রাইসিস একটা মায়ের কাছে কিছু হতে পারে না। আমি মায়ের চরিত্রে অনেক অভিনয় করেছি আগে, মানে মাতৃসুলভ চরিত্রে, কিন্তু এই ছবিতে ইউনিক এই কারণে বলছি, কারণ সন্তানের ক্রাইসিস, ক্রাইসিসটা না শুধু মেন্টাল ক্রাইসিস নয়, এটা ফিজিক্যাল ক্রাইসিস। তো এটা এটাতে অনেক কিছু, অনেক এলিমেন্টস রয়েছে, অনেক যেটা মিউজিক্যালি, যেরকম মা দুর্গা লিটারালি ত্রিশূল দিয়ে অসুরকে মানে ধ্বংস মানে নিধন করেন, এখানেও কিন্তু এই মেয়েটা, এই মেয়েটি মায়ের, এই মা, সে কিন্তু নিজের সন্তানকে বাঁচানোর জন্য লিটারেলি মানে ওই শক্তি ধারণ করে। মানে আমারও গায়ে কাটা দিচ্ছে। তো এটা দর্শক দেখতে পাবে যখন।
আচ্ছা, আহ, ভূতের সিনেমা করছো যখন, আহ, ভূতে কি বিশ্বাসী?
বিশ্বাসী কিনা জানি না, ভূতে ভয় পাই আমি ভীষণ, মানে যে কোনো ওরকম ফিল্ম দেখলে আমি ভয় পাই, ভূতের ছবি দেখলে ভয় পাই আমি।
মানে ভূতের সিনেমা দেখলে ঘুম আসে না, এটাই কি?
না, আমি দিনের বেলা দেখি ভূতের ছবি।
আচ্ছা, দর্শকদের জন্য কি বলবে?
আজকে ছবির ট্রেলার লঞ্চ হচ্ছে, অবশ্যই চোখ রাখুন সোশ্যাল মিডিয়ায়, এবং সতেরোই অক্টোবর ছবিটা রিলিজ, অবশ্যই সিনেমা হলে গিয়ে পরীমনি দেখতে হবে, আমাদের আমাদের জানাতে হবে কেমন লেগেছে।